ভাই, কষ্ট খুব বেশি দিলাম, গলা ভেঙে শেষ হয়ে যাক, কোনো সমস্যা নাই। লক্ষ্য করেন আমার দিকে। আমাদের কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাওয়াত দিয়েছেন, সে দাওয়াত যদি আমরা নিজের মতো করে নিই, সে কোরআনের দাওয়াত দিয়ে কোনো লাভ হবে না। সবিদাবাদ জিন্দাবাদ, ওরকম কালিমার দাওয়াত দিয়ে কোনো লাভ আছে? মিষ্টি খাওয়া সুন্নাত এরা সবাই তো জানে, মার খাওয়া যে সুন্নাত সেটাকে মনে পড়ে? মনে পড়ে? এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাঁসি, এককালে মাই মিলাদ সালাম, আর এক দাসে দাসী, আর এক দাসে দাসী, এককালে মায়ে রুটি রুজি আর এককালে মায়ে ফাঁসি। তুমি কালিমার দাওয়াত দাও, তোমার কোনো বিপদ হয় না। অথচ কোরআনের পাখি 50টা বছর কোরআনের তাফসীর করলো, কোরআনের কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মানিত করলো, এটা তোমার মনে পড়ে না? আল্লাহ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানুষ মার খায়, আর তুমি বলতেছো মিষ্টি খাওয়া সুন্নাত, তার মানে কি? নবী মার খাবে আর তুমি খাবা না, এরকম চিন্তাধারার নাম ইসলাম না। নবীজি যেভাবে দাওয়াত দিয়েছে ওইভাবে দাওয়াত আমাদেরকেও দিতে হবে। এতে যদি আমার বাপ বিরুদ্ধাচরণ করে, বাপ করুক, সমস্যা নাই। এতে যদি আমার চাচা বিপক্ষে চলে যায়, আমার ভাই বিপক্ষে চলে যায়, চলে যাক। কোরআনের কথা বলতে গিয়ে যদি গোটা দুনিয়া আমার বিপক্ষে চলে যায়, গোটা দুনিয়া আমার বিপক্ষে চলে যাক, এরপর আমি একজন হলেও নিজে হলেও কোরআনের হক পথে থাকবো। জোরে বলেন ঠিক না বলে? কারণ আমার ইসলাম আমার কাছে, আমার কবরে আমি একা যাবো, আমার সাথে কেউ যাবে না। জীবনটা মিলান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবন আমাদেরকে দিয়েছেন আর আমরা কিভাবে চলতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহ কি বললেন সেই কথা নিয়ে সামনে অগ্রসর হল। আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়ে দিল, আমার হাবিব গো, আবু জেহেল আইন পাশ করেছে, তাই কি হয়েছে আপনি কোরআনের কথা বলবেন, কিন্তু কথা হলো আবু জেহেল কৌশল খাটিয়ে তার সংসদ ভবনে আইন পাশ করেছে, ওই আবু জেহেলের চাইতে কৌশল আমি আল্লাহ তাআলা বেশি জানি। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ কি এখনো আছে? আল্লাহ রব্বুল আলামিন সেদিনকে বলেছিল, আমার হাবিবকে চিন্তা করো না, ওরা কৌশল করবে, আমি আল্লাহ কৌশল জানি। ওমাকারো ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যতই কলা কৌশল করুক না কেন, আমি আল্লাহ যখন কৌশল শুরু করব, আবু জেহেলের আইন আর টিকবে না।
দুনিয়ার মানুষ যতই খেলা করুক না কেন, ঠিক না? আল্লাহ যদি খেলা শুরু করে এদের ফিল্ডে আর পাওয়া যাবে না। এটাই বাস্তবতা।